কাঁদে না কি প্রাণ একলা ঘরে, বিরহ ব্যথা নাহি কি সেথা, বিরহ ব্যথা নাহি কি সেথা, থাকে না কি প্রাণ নদীর তীরে পরদেশি মেয়ে।
এইখানে যে একটু গেছে ভাই, বুঝছেন? এই শোনেন, এইখানে করলেন না যে এখানে সমস্যা আছে, যেটুক গেছে এটি শুকাই গেছে ভিতরে যায়,
হ্যাঁ, যাও রে ফিরে বলিও আমার পরদেশি রে।
একটু বাড়াইনি, কিন্তু এইখানে যেটা গেছে এটা রিপিট বাড়াইছে। এ ভাই পানি
পানি আছে, পানি ওই দিন কম ছিল, পানি বাড়িছে, পানি বাড়ছে, মানে না পানি
পানি তো গন্ধ রে ভাই।
না না, পানি না ভাবনা।
স্রোত আছে, পানি কোনো গন্ধ নাই। আরে মাশাল্লাহ মাশাল্লাহ, কত হাঁস রে।
নৌকা কার?
হ্যাঁ,
রাফি আসলো যে কার সাথে?
আল্লাহ জানে আমার রাখি সে গাঙ্গে আসলে সে প্যান্ট ট্যান্ট পরে গেঞ্জি পরে খেলে। কাদো না কি রে?
কাদো নেই, পানি তো বদ্ধ পানি,
না না, বদ্ধ পানি না, নদীর জল ছোটবেলায় পানি আইছে, আমরা কত মাছ।
হাঁস দেখি তো আত্মা বেরিয়ে যাচ্ছে, আর কি দেখবো।
আল্লাহ, কতদিন পানি লাগে না, ভয় লাগছে।
ঠান্ডা আছে পানি।
কোন 10-12 বছরের বেশি বিয়ের পরে একবার ডুব দিছি, মানে কাদোতে
এবার নৌকা নিয়ে যাই।
নৌকা নেবে, নৌকা নৌকা নৌকার কাম বাদে নেই।
কাদো কেরা ফিরে বা পেঁচ পেঁচা কাদো।
হ্যাঁ,
আমি চিন্তা করছি পায়ে মায়ে কিছু ঢুকে যাবে নাকি,
আর না কিচ্ছু না।
আগে কত নামিছি ভাই পানির।
ও নদী রে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ,
এ শুনো, ভালো হয়ে যাও, নদী নদী নাম নাম ছেড়ে ভাব দাও। ওটা যদি দেখে আম্মা
কাদো
তোমার নেই কি চলার শেষ।
আজকে আমার বাইর যাওয়ার কথা।
ও নদী রে তোমার কোনো বাঁধন নাই,
ঢাকায়
সাবান এনে দাও।
তুমি ঘর ছাড়া কে তাই।
না, পানি মজা না, পায়ের মধ্যে
এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে,
সেই কথাই তো করছি।
স্রোত আছে তো হালকা
এই যে আল্লাহ আমার রঙ একটা।
বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী
পানি, অল্প পানি
এই আমার সাবান এনে দাও রাফির আব্বা।
রে
না, এই পানিতে গোসল দিয়ে মজা নাই।
একুল ভেঙে ওকুল তুমি গড়, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো।
এই
মাথায় পানি দেবো বাড়িতে।
একুল ভেঙে ওকুল তুমি গড়, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো। আমায় ভাবছ মিছেই পর, তোমার নাই কি অবসর। ওমা, গোয়া দিয়ে বসি
এবার এটা নিয়ে আসেন।
না।
শুদ্ধা সাবানটা শুদ্ধা এনে দাও রে, আমার যে মাথা ধরছে।
আমায় ভাবছ মিছেই পর, তোমার নাই কি অবসর? সুখ দুঃখের কথা কিছু কইতে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে,
এটার মধ্যে ঢুকাই দিব।
একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ?
গান শুরু করেছে আল্লাহ গো আল্লাহ, মনে বাপের জন্মে গান দেখেনি।
জানো কে ফিলিংস আছে এখন? ঈদের মজা আইসক্রিম পাই কেন?
আমার আব্দুল্লাহ ঘুমতে যাচ্ছে দেখিস
তালা মারা।
কিরণ না কিনে দিল রাফির আব্বা, পুরা গাঙ্গের পানিতে লাল হয়ে গেল।
ক্যাশ আপা ধরেন।
না না পারবো না,
এ ভাই তালা মারা।
হ্যাঁ, তালা মারা তো
তোলা বানলে জ্বালা ভিজে। এখন লোকজন নাই, দুপুরবেলা ভর্তি হয়েছে না গান।
দুপুরে প্রচুর লোক। হ্যাঁ, পরদেশি মেয়ে যাও রে ফিরে,
ভাই হালকা একটু বেশি হলে পানি ভালো হতো না?
পানি ভালো।
পরদেশি মেয়ে যাও রে ফিরে,
স্রোত আছে হালকা।
ভাই ওদিকে আসেন, নখ পাইলেন ভাই,
বনিও আমার
হ্যাঁ,
নখ পাইলেন নখ।
পরদেশি রে,
আমি বাসায় যাই মাথায় পানি দিই।
পরদেশি মেয়ে। সে দেশে যবে বাদল ঝরে, সে দেশে যবে বাদল ঝরে, থাকে না কি প্রাণ একলা ঘরে?
রাফির আব্বা ঘন্টা ঘন্টা দেরি করবো না, চলো।
বিরহ ব্যথা নাহি কি সেথা, বিরহ ব্যথা নাই কি সেথা, থাকে না কি প্রাণ নদীর তীরে?
বলেন দেখি ভাই, কি বলে না, ঠান্ডা পানি
পরদেশি মেয়ে।
যাও রে ফিরে বলিও আমার পরদেশি রে, পরদেশি মেয়ে।